এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি এখন একটা গ্লাস ডোর, এই যে নন ফ্রস্ট ফ্রিজের কাজ করতেছি। তো কাজটা হচ্ছে কি, এটার যে চেম্বার, এই চেম্বারটা লিকেজ হয়ে গেছে। তো আমি একবার এটা ঝালাই দিছি, এটা অ্যালুমিনিয়ামের ঝালাই ধরে না, তবুও চেষ্টা করছি, একবার দুইবার তিনবার এটা ইউজ করছি, কিন্তু এটা বারবার লিকেজ হয়। তাই নতুন একটা চেম্বার নিয়ে আসছি, এই যে দেখতে পাচ্ছি। তো আমি এটা এখন ফিটিং করবো এখানে। এখন আমি আরেকটা জিনিস দেখাচ্ছি, এদিকে আসো, একটু এদিকে আসো। তো এই যে আমার এই যে ফ্রিজটা দেখো, এই যে আমি যে ফ্রিজটা মূলত কাজ করতেছি, যেটা চেম্বারটা এখন বাধাই করবো, নন ফ্রস্ট ফ্রিজের চেম্বার। এই যে যেটা আমি অলরেডি কাজ করতেছি, এই যে ফ্রিজটার কাজ আমি অলরেডি করছি।